Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha. Good afternoon. আর আজ শিবরাত্রি, সকল বন্ধুকে শিবরাত্রির মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। Har Har Mahadev. চলো আজ সারাদিন শিবরাত্রির স্পেশাল ব্লগ। ঘরে আমার তো শিব আছে, শিবের মাথায় জল দেব। আজ গোপালকেও আজকে চান করাবো ভালো করে গঙ্গা জল দিয়ে। আর বাইরেও সন্ধেবেলা যাব, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। চলো এখানে দেখো ডাব কেটে ফেলেছি, এবারে ডাবটাকে ঢালবো। ডাবের জলটা নিই। চলো আমি জলটা রেডি করে দিই, চান করাবো গোপালকে আর শিবের মাথায়ও ঢালবো। এখানে ডাবের জল নিয়েছি, দুধ, দুধ নিলাম। ঠাকুরের আসন চেঞ্জ করে সবাইকে আজকে সব ঠাকুরগুলোকে আজকে চান করিয়ে দিয়েছি, সব ঠাকুরগুলোকে চান করিয়ে দিয়েছি। এবার গোপু সোনাকে চান করাবো। দুধ, গঙ্গা জল, ডাবের জল, সিদ্ধি আর মধু দিলাম। আমি এরমভাবেই করছি। এবারে কোনো ভুল হলে তোমরা একটু জানিও, আমি তো অনেকটা জানি না। দিয়ে জলটা রেডি করলাম। গোপু সোনাকে ভালো করে ঘি আর মধু মাখিয়ে দিয়েছি। ওকে একটু চান করিয়ে দিই। অং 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 শান্তি, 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 শান্তি শান্তি। চলো এবার ভালো করে চান করিয়ে দিই। তু আহ মেরি জিন্দগি হ্যায়। আহা ঠান্ডা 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 ঠান্ডা, আহ শান্তি। চলো হয়ে গেছে। গোপু সোনা সাজুগুজু চান করে একদম ফ্রেশ হয়ে গেছে। জামা চেঞ্জ করে দিয়েছি। এখানে শিবের মাথায় এবার জল দেবো। এইগুলোকে পৈতেগুলোকে চেঞ্জ করে দিচ্ছি, পৈতে আর হর্তুকিটাকে চেঞ্জ করে দিচ্ছি।
আমার যত ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমো নমঃ। সো গাইস, পুজো আমার কমপ্লিট। আমি আমার মতন করে পুজো করেছি, যদি কিছু ভুল হয়ে থাকে বলো। আমি যতটুকু নিজে জানি ততটুকু হিসেবেই পুজো করেছি। এখানে দেখে নাও, তারপর জানলাটা দিয়ে দিই, হাওয়া আসছে। আর এখানে আমার গোপু সোনাকে দেখে নাও, कैसा लगा मेरे गोपू सोना बताओ। চলো একটু কিছু খাই। সো গাইস, সারাদিনে শুধু একটুখানি জল পারিনি, খুব মানে কষ্ট হচ্ছিলো, একটুখানি জল খালি খেয়েছি। এখন পুজো দিলাম, চলো আবার সন্ধ্যাবেলা যাব শিব মন্দিরে পুজো দিতে। সন্ধ্যাবেলা শিব মন্দিরে যাবো। এখন খালি একটু মিষ্টি জল খাবো, সন্ধ্যাবেলা শিব মন্দিরে পুজো দিতে যাব। চলো, আমি জানি এটা খাওয়া উচিত হবে না খালি পেটে, বাট ঠিক আছে, খেয়ে তো নি, পরে যাওয়া হবে। খিদে পাইনি, বাট এত জল তেষ্টা পাচ্ছিল। আহ, শান্তি হলো, শান্তি। এবারে সাবুর খিচুড়িটা করে নিই, সাবুর খিচুড়িটা করে একটু রেস্ট নিই, তারপরে বিকাল বিশ্বজিৎ টেনে যাবো মন্দিরে। চলো আবার পরে অন করবো ক্যামেরা। সো গাইস, এখন বাজে সাতটা, আর মানে আর সহ্য করতে পারিনি, এ সাবুর খিচুড়ি খেয়ে নিয়েছি একটু, মানে মাথা ফাতা পুরো ঘুরছিল, সাবুর খিচুড়ি খেয়ে নিয়েছি। এবারে সন্ধে দেবো, সন্ধে দিয়ে যাব, সন্ধে দিয়ে যাব। আর দেখো বৃষ্টি রেডি, ঠিক আছে, চলো রেডি হয়নি, দিয়ে সন্ধে দিই, সন্ধে দিয়ে বাইরে যাব। চোখ মুখের অবস্থা খারাপ। চলো। সো গাইস সো গাইস সন্ধে দেওয়া হলে এবারে মিষ্টি ফিষ্টি কোনো ফল ফল কোনো তুলে নিই। চলো।
তো গাইস এবারে বেরোলাম, যাবো মন্দির, ঠিক আছে? একটু তার আগে বৃষ্টিকে খেলিয়ে নিই, বৃষ্টি খেলছে সবার সাথে, দেখো সবার সাথে খেলছে। চলো। তো গাইস হলো কমপ্লিট, এবারে ঘরে দেখি কোথাও যাই, কমপ্লিট। চ বাবার মাথায় জল দেওয়া হলো, এবারে একটুখানি মন্দিরগুলো ঘুরবো, ঠিক আছে? তারপরে ঘরে যাব, কারণ আর খাওয়া দাওয়ার ব্যাপার নেই, একবার খেয়ে নিয়েছি, মাথা ঠান্ডা হয়ে গেছে, আর খেলে অ্যাসিডিটি হয়ে যাবে। কেসা লাগা? টিপ পড়া হলো না, বৃষ্টি এত ঘ্যান ঘ্যান করছে টিপটা পড়তেই ভুলে গেলাম। চলো ঢোকো। সো গাইস এখানে এসেছি বঙ্গসংঘ, এখানেও ঠাকুর হয়েছে, চলো দেখি। এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে, লুচি ফুচি হবে হয়তো, দেখছি। এই দেখো এখানে ফোয়ারা হয়েছে, ফোয়ারা। এই দেখো এখানেও পুজো হচ্ছে, সবাই বসে আছে, দারুণ ব্যাপার। চলো ওরা হলো, খাওয়ানো হবে, জানি না বিশ্বজিৎ যদি আসে তাহলে আসবো, লুচি ফুচি খাওয়াবে। বলছি হুম। আচ্ছা এই যে বঙ্গসংঘ থেকে বেরিয়ে চলে এসেছি এই মন্দিরটায়। কারা চলো একবার খালি ভিডিওটা তুলে নিয়ে বেরিয়ে যাই, কি এসেছে বাবা, যেই আসুক দেখার দরকার নেই।
ও গাইস, এখানে একটা হয়েছে, এখানে আমাদের দুর্গা পূজার মতো শিব পুজো হয়, ঠিক আছে, শিব দুর্গা, ঠিক আছে। চলো দেখে নিই।
Hello testing, hello hello. Shri Shri Shiva Shri মিত্র মণ্ডলের Shivratri পুজোর সকল দর্শনার্থীকে জানাচ্ছে শুভেচ্ছা। ও
চলো দেখো কত সুন্দর হয়েছে ঠাকুরটা, এটাও খুব সুন্দর হয়েছে। চলো এবারে আমরা নেক্সট দেখতে যাই, নেক্সট কোথায় দেখতে হয় যাই। সো গাইস সো গাইস তোমাদের জন্য এখানে এসেছি। দেখো এটা পুরো বরফের তৈরি, এই যে শিব ঠাকুরটা পুরো বরফে তৈরি, হ্যাঁ পুরো বরফ এইটা। শুধু এই বরফের ঠাকুরটা দেখবার জন্য এত দূর এসেছি, ঠিক আছে। সরি মাসিমাদি, আমি অফই হয়ে গেছিলাম তখন, যখন বলেছিলে অফ হয়ে যায় তখনই অফ হয়ে গেছিলাম।
ফোনটা পড়ে যাবে বিষ্টু, ধরে রাখো, এই নাও, ধরে রাখো।
Guys so guys so guys এইখানটা না এলে যেন সব কিছুই যেন অসম্পূর্ণ লাগছিল। চলো দেখো, জাস্ট অপূর্ব অপূর্ব, জাস্ট ওয়াও।
কি আছে
এখানে হ্যাঁ এটা দেখো, জাস্ট ওয়াও। ও চলো শর্টস তুলে নি। সো গাইস এখানে একটা হয়েছে, দেখে নাও, যাবো ভেতরে। এ দেখো এন্ট্রিতে হচ্ছে গণপতি বাবা। এবার চলো, এইটাও তো জাস্ট অপূর্ব অপূর্ব, কোনো কথা হবে না বস। এই দেখো জাস্ট অসাধারণ। চলো শর্টস বানিয়ে নি। তো গাইস হয় না রে তো, এই দেখো আস
আমাদের হিরো ওই
ঝিংচাকা ঝিংচাকা ঝিংচাকা।
সামনে একটা বাচ্চা আছে, যাবে নাকি?
হ্যাঁ
আমি নামিয়ে তুলে নিয়ে ঘুরে চলে আসবো।
ঢুকিয়ে দাও গাড়িটা।
না গাড়ি ঢোকে না,
এই দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে। দাঁড়া ঢুকে যাই ফটাফট। এই দেখো, চলো কি আছে আমরাও, আমিও জানি না, তুমিও জানে না, তোমরাও দেখবে আমিও দেখবো, তোমাদের সাথে সাথে আমিও দেখবো। চলো এ দেখো ब्राह्मण जी इधर भी ये देखिए,
अरे वाह वाह वाह,
ये
बनाओ तुम कमाओ, बनाओ कमाओ और पैसा हमको भी देना है।
ओके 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 इधर।
मंदिर हम ही काम करते हैं।
সো গাইস তোমরাই বলো প্লেস পাবো পাবো কি পাবো না, খাবো না দেখেই চলে আসবো, এটা হচ্ছে চিন্তার বিষয়। দেখাই যাক খেতে পারি কি না পারি, ভিড় থাকলে তো হবে না। চলো তো গাইস ফাইনালি কিন্তু দাঁড়িয়েছি, মান সম্মান আমার ঠিক আছে, বিশ্বজিৎ লজ্জা পাচ্ছে। আচ্ছা ঠাকুরের প্রসাদ তোমরাই বলো, ঠাকুরের প্রসাদে লজ্জার কি আছে বলো? বিশ্বজিৎ তো বলছে না না, যাই হোক আমি জোর করে দাঁড়িয়েছি। বেসিক্যালি লুচি আছে বলো, ঠিক আছে চলো। বেশি এখনো পর্যন্ত ভিড় হয়নি।
পঁচিশ তারিখে এসেছিল, ব্যাডমিন্টন খেলে গেল।
মেয়ে দাঁড়িয়েছে ওর বাবার হয়ে, তাই তো? বাবার পাপার নিবি তো? পাপার লুচি নিবি তো? আচ্ছা বৃষ্টি নেবে ওর পাপার লুচি, আমি নেবো আমার লুচি। হ্যাঁ লুচি আছে বলে দাঁড়িয়েছি সোজা কথা। সো গাইস এখন বাজে দশটা পঁয়ত্রিশ, তাহলে খাবারটা কতক্ষণে পাই, তাহলে কাউন্টিং করি কত টাইম লাগবে আমি জায়গাতে পৌঁছতে পারবো কতক্ষণ। চলো এই দেখো এখানে সব লুচি বেলছে, আর এখানে ভাজা হচ্ছে, এই লুচি ভাজা হচ্ছে এখানে। দশটা পঁয়ত্রিশে দাঁড়িয়েছি, দশটা পঞ্চান্নয় খাবার পেয়েছি, তাহলে কতক্ষণ হয়ে গেল? কুড়ি মিনিট। চারটে। এই লুচিটাই আমার চাই, এই যে কড়া কড়া শক্ত শক্ত লুচি, এইটাকে আমি মিস করছিলাম অনেকদিন। সেই সরস্বতী পুজোয় স্কুলে খাওয়াতো। চলো খেয়ে নিই। আর দুটো লুচি চেয়ে নিয়ে এলাম, আর একটু তরকারি চেয়ে নিলাম। তরকারিটা হেভি হয়েছে, বাঁধাকপির তরকারিটা। হ্যাঁ দেখো, এই দেখো ফাইনালি এখনো ভিড়, বাবা এখনো ভিড় দেখতে পাচ্ছ?
সো গাইস, এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, এগারোটা পঁয়ত্রিশ। ফিরেছি এগারোটা পনেরোতে ফিরেছি। আর ড্রেস চেঞ্জ করলাম, বিছানা করলাম। যাই হোক, ভিডিওটাকে এখানেই এন্ড করব। আর কাল থেকে আর বেরোবার কোনো সিন নেই, কাল থেকে ঘরবন্দি জীবন, ঠিক আছে? ঘরেই থাকতে হবে, কারণ বৃষ্টির এক্সাম চালু হয়ে যাবে। আর যখন তুমি মাসিমাদি বলেছিলে যে তুমি যদি বাইরে থাকো তাহলে অফ হয়ে যাও, তখন আমি বেরিয়ে গেছিলাম। আমি ভিডিও তুলবো বলে, আমি বলতেও লজ্জা করছিলো যে হ্যাঁ বলতে লজ্জা করছিলো যে ভিডিও করবো। যাই হোক, তুমি যখন নিজে থেকে বলেছিলে আমি ওই জন্য বেরিয়ে গেছিলাম। তখন তুমি তখন বেরিয়ে গেছিলাম, অলরেডি বেরিয়ে গেছিলাম, ঠিক আছে? যাই হোক, ভিডিওটাকে এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে আবার বলছি শুভ শুভ মহাশিবরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা। মাথা পুরো যন্ত্রণা হচ্ছে, চোখ ফোখ পুরো টাটিয়ে বিষ হয়ে আছে, মানে হাল খারাপ। যাই হোক, চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। টাটা।